হরে কৃষ্ণা, আমার আর একটি নতুন ভিডিও। আমরা চলে গিয়েছিলাম উল্টো রথের দিন সোদপুরের নামহট্ট সংঘের রথযাত্রায়। এটি পালিত হয়েছিল সোদপুর রোডের ট্রাফিক মোড় থেকে যে রাস্তাটি মধ্যমগ্রামের দিকে যাচ্ছে সেটি বরাবর কিছুটা এগিয়ে গিয়ে লোক সংস্কৃতি ভবন, তার পাশেই হয়েছিল এই রথযাত্রা উৎসবটি। আমরা রথযাত্রা দিন এসছিলাম, উল্টো রথের দিন। এবার এখানে আমরা প্রবেশ করে দেখতে পেলাম কত ভক্তের সমাগম চারিদিকে। আমরা ঠিক 4টের সময় এখানে পৌঁছেছিলাম। এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীর দর্শন পেয়ে গেলাম। কত সুন্দর লাগছে দেখো প্রভুদের, কি অপরূপ সুন্দর। আর উল্টো রথ ছিল বলে সব গোছানো চলছিল, প্রভুদের রওনা করবে রথে উঠিয়ে, তাই জন্য গোছাচ্ছিল। এদিকে আমি আমার তুলসীর মালাটা প্রভুকে অফার করেছিলাম, তাই উনি আমায় দিলেন। আমি শুনছিলাম একজন জিজ্ঞেস করছিলেন কীভাবে সেবা করবেন জগন্নাথ, বলরাম, সুভদ্রার, সেটা তোমরাও শোনো।
জগন্নাথকে স্পর্শ করার অধিকারটা পাবে। আর আজ এই রথের কয়টা দিন? এই রথের উনি বন্ধু মানুষের কাছে আসেন। এই যে আজকে রত্নবেদিতে চলে যাবেন, আবার উনি রাজা, ওনাকে স্পর্শ করতে তখন আবার অসুবিধা।
এদিকে অনেক ভক্তের ভিড় আরও বেড়ে চলেছে, কারণ রথের সময় হয়ে এসছে। প্রভুদের রথে চড়িয়ে রাজপথে বার করবে, তাই জন্য অনেক ভক্তের ভিড় হয়েছে। এদিকে সবাই প্রসাদ পাচ্ছিল, আর আমরা এগিয়ে চলেছি রথ যেখানে সাজানো হচ্ছে ওখানে। এদিকে দেখলাম গোপাল সোনাদের অনেক জিনিস ছিল, মুকুট, চন্দন, তারপরে তুলসীর মালা, অনেক কিছুই ছিল। এখানে রাধারানীকে দেখে নিলাম, রাধারানীরও দর্শন হয়ে গেল আমার। কাঠের ময়ূরটা কত সুন্দর না? অনেক সুন্দর সুন্দর কাঠের ময়ূর দেখলাম বিভিন্ন রঙের। এখান থেকে আমি নিয়েছিলাম গোপাল সোনার জন্য একটা মুকুট। এই যে রথ সুন্দর করে সাজানো চলছে ফুলের মালা দিয়ে। রথে চড়ে জগন্নাথ মহাপ্রভু বেরোবে। এখানে চলে এসেছিলাম মতিচুর লাড্ডু আর ক্ষীরের লাড্ডু, প্রত্যেকটি প্যাকেট 60 টাকা করে। এখান থেকে আমি ক্ষীরের লাড্ডুটা নিয়েছিলাম এক প্যাকেট। এখানে প্রসাদ বিতরণ চলছিল।
সুবিশাল লাইন। আর প্রসাদে ছিল পোলাও আর আলুর দম। সবাই প্রসাদ নিচ্ছিল, অনেক বড় লাইন ছিল প্রসাদের জন্য। প্রসাদ তো অমৃতর সমান, জগন্নাথ মহাপ্রভুর প্রসাদ পাওয়া ভাগ্যের ব্যাপার। আর ভোগ দর্শনের তো দূর, ভোগ কাটে, ভোগ দেখে নিলাম। তো এখানে সমাগম তো বেড়েই চলেছে রথের জন্য, প্রভুর আয়োজন শুরু হয়ে গেছে। এখানে শ্রী প্রভুপাদের একটি মূর্তি ছিল, কত সুন্দর না দেখতে। আর সাইডেই ছিল একটি চায়ের দোকান। আর উল্টো রথ, বৃষ্টি হবে না তা কখনো হয়? দেখো আকাশে মেঘ করে এসেছে আর বৃষ্টি শুরুও হয়ে গেছে, অঝরে বৃষ্টি। কতটা বুঝতে পারছো তোমরা জানি না, কিন্তু অঝরে বৃষ্টি হচ্ছিল সেদিন। এই যে প্রভু সবাইকে প্রসাদ দিচ্ছিল, আমিও নিয়েছিলাম বাতাসা, প্রভুর প্রসাদ পেয়েছিলাম। এখানে একটু কীর্তন হচ্ছে, তোমরা শোনো, ভালো লাগবে আশা করি। কীর্তনটা তোমাদের কীরকম লাগছে জানিও অবশ্যই আমাকে। এত সুন্দর কীর্তন রেকর্ড না করে পারলাম না, পুরো মনটা জড়িয়ে গেল, এত সুন্দর নাম কীর্তন হচ্ছিলো ওখানে।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.